Bijoy Bangla news, বাংলার ইতিহাস নিয়ে এগিয়ে চলা।
সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে নির্মমভাবে হত্যার ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ময়মনসিংহের নান্দাইলে কর্মরত সাংবাদিকদের আয়োজনে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার নয় অগস্ট বেলা বারোটায় নান্দাইল উপজেলা পরিষদের সামনে ময়মনসিংহ কিশোরগঞ্জ মহাসড়কে এই কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা অংশ নেন।
আমাদের সাংবাদিক তুহিন সাহেবকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমার বক্তারা যা বলেছেন সকল বক্তার সাথে আমি সহমত পোষণ করছি। একই সাথে বলতে চাই, এই হত্যার মাধ্যমে সারা বাংলাদেশের সাংবাদিককে একটি হুমকি দেওয়া হয়েছে, একটি থ্রেট দেওয়া হয়েছে। আমরা সাংবাদিক সমাজ ঐক্যবদ্ধ আছি। আবারও প্রমাণিত হলো সারা বাংলাদেশের সাংবাদিক সমাজ তাদের অধিকার প্রতিষ্ঠায় ঐক্যবদ্ধ। আজকের এই সাংবাদিক সমাবেশ থেকে আগামীকালকে আমরা সাংবাদিক নেতৃবৃন্দরা সহ উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টার কাছে আমরা স্মারকলিপি পাঠাবো।
মানববন্ধনে বক্তব্য রাখেন বাংলাদেশ সাংবাদিক সমিতির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও নান্দাইল প্রেস ক্লাব সভাপতি সিনিয়র সাংবাদিক এনামুল হক বাবুল, সিনিয়র সাংবাদিক ও দৈনিক কালবেলার উপজেলা প্রতিনিধি হান্নান মাহমুদ, কালের কণ্ঠের জেলা প্রতিনিধি রবিউল আলম ফরাজি, সাংবাদিক শামস ই তাবরিজ রায়হান, সাংবাদিক জহিরুল ইসলাম লিটন, সাংবাদিক অরবিন্দ পাল, আহসান মাহমুদ কাদের ও হান্নান আল আজাদ প্রমুখ। বক্তারা বলেন, তুহিন হত্যাকাণ্ড স্বাধীন সাংবাদিকতার ওপর বড় ধরনের আঘাত। অবিলম্বে জড়িতদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। তারা সতর্ক করে বলেন, সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত না হলে গণমাধ্যমের স্বাধীনতা হুমকির মুখে পড়বে। বক্তারা আরও ঘোষণা দেন, হত্যাকাণ্ডের বিচার না হওয়া পর্যন্ত সারা দেশে সাংবাদিক সমাজ ঐক্যবদ্ধ আন্দোলন চালিয়ে যাবে।